আপনি যখন ন্যায়ের জন্য সংগ্রাম করে ন্যায় নিশ্চিত না করতে পারবেন, তখন সেখানে আপনি ন্যায়ের বাণী ছড়াতে পারবেন না।
চাঁদাবাজির পরদিন 18 জুলাই মাছরাঙা টেলিভিশনের কাছে এইভাবে নীতির কথা শুনিয়েছিলেন রিয়াদ।
আজকে গুলশানে ৫ জন সমন্বয়ক গ্রেপ্তার হয়। ৫০ লক্ষ টাকা একজন প্রবাসীকে করে তারা দাবি করছে, ১০ লক্ষ টাকা দিয়েছে, আরো ৪০ লক্ষ টাকা তাদের দরকার, ৫ জন সমন্বয়ক।
সিসিটিভি ফুটেজে দেখা যায় সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাড়ি এটি। গেল ১৭ জুলাই রাজধানীর গুলশানের ৮৩ নম্বর রোডের এ বাড়ি থেকে চাঁদা নিচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ আলোচিত চরিত্র আজকে। তাকে নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক পরিচয়ে এই ছেলে ১ কোটি টাকা চাঁদা চাইতে যাওয়ার একটা পর্যায়ে ১০ লাখ টাকার যখন বান্ডেল নিচ্ছে, এরকম একটি ভিডিও চাউর হয়েছে, সিসিটিভি ফুটেজ, এবং তার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করেছে গুলশান থানা পুলিশ। তাকে শুধু না, গ্রেপ্তার করা হয়েছে আরো ৫ জনকে। এই আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বৈষম্য বিরোধী পরিচয়ে গ্রেপ্তার হওয়ার প্রেক্ষিতে আলোচনা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে এনসিপি অর্থাৎ নতুন যে রাজনৈতিক দলটি, সেই দলটি কি ন্যাশনাল চান্দাবাজ পার্টি হিসেবে তকমা পেতে পারে কিনা? আপনারা এসে বলবেন যে না, বিক্ষিপ্ত ঘটনার জন্য তাদেরকে চান্দাবাজ পার্টি বলা ঠিক না, কেননা এর আগে এনসিপি এবং জামায়াত ইসলামীর তরফ থেকে চান্দা তোলার জন্য বিশেষত বিএনপিকে দায়ী করা হয়েছে এবং বিএনপি বড় দল হিসেবে মাঠে যে তারা তাদের কর্মী বাহিনী চাঁদাবাজি করছে না, এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। রিয়াদ নামে যে ছেলেটা চাঁদাবাজির কারণে ১ কোটি টাকা চাঁদা ১০ লাখ টাকা কিস্তি আনতে গিয়েছিলেন, সেই সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে। তাকে যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বহিষ্কার করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন যেই রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এটির একটি ছাত্র উইং। এটিকে শুরুতে এটাকে ৫ আগস্টের পরে নিবৃত করা হয়েছিল, এটা বাতিল করে দেওয়া হয়েছিল কিংবা এর কার্যক্রম আর চলবে না বলা হয়েছিল। কিন্তু নাহিদ, এনসিপি দলটির ইমাম, আমাদের ছোট ভাই, তিনি গত মাসে আবার এইটার কমিটি অনুমোদন করেছেন। সুতরাং এটি বলাই বাহুল্য এটি এনসিপির ছাত্র উইং। শুধু ছাত্র উইং বললেই এনসিপির দায় কমে যায় না। এটি এই যে সাইফুল্লাহ রিয়াদ, তার একটি স্লোগান দেখলাম, সেখানে সে স্পষ্ট এনসিপি জাতীয় নাগরিক পার্টির ব্যানারে বক্তব্য দিচ্ছে। আপনারা একবার দেখুন।
আমরা আমাদের বিপ্লবের নেতা নাহিদ ইসলাম, তরিকুল ইসলামদের নেতৃত্বে আমরা আবার রাজপথে আসবো। আমরা আবার স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানকে ৯০-এর গণ অভ্যুত্থান এবং ৭৫ পরবর্তী গণ অভ্যুত্থানের মধ্যে আমরা ব্যর্থ হতে দিব না। রাজপথ রাজপথে নামছে আবারও আমাদের বিপ্লবের নেতা।
নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এনসিপির কেন্দ্রীয় সমাবেশে বক্তব্য রাখছেন এই ছেলে এবং তার কথা খুবই মাধুর্যপূর্ণ কথা। তিনি বলছেন যে জুলাই গণ অভ্যুত্থানকে আমরা ৯০-এর গণ অভ্যুত্থানের মতো ব্যর্থ হতে দিব না। তো ব্যর্থ না হতে দেওয়ার যে কাজ কি, তারা এই যে নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতি সেগুলো করবেন, সেটাই করার কথা। শুধু এই বক্তব্য তো না, তিনি নির্বাচন পেছানোর জন্য যে সবচেয়ে বড় আন্দোলন কিংবা বেসরকারি ছাত্র সংস্থাগুলোর মধ্যে জনমত গঠনের ভূমিকা রাখার জন্য ব্যাপক সময়ে সোচ্চার, যেমন শুধুমাত্র একটি নির্বাচনের জন্য ছাত্র জনতা প্রাণ দেয়নি, এ ধরনের বক্তব্য আমি তার কাছ থেকে শুনেছি। আমি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছে এই ছেলেটাকে যে না কত বড় বাটপার হতে পারে, এবং তার সাথে নেই হেন কোনো রাজনৈতিক দলের ছবি নেই। আপনারা ছবিগুলো যদি একবার একটু দেখেন।
আমরা গতকাল আমাদের একজন সহকর্মীর চাঁদাবাজির আমরা খবর পেয়েছি, আমরা আরো বক্তব্য পেয়েছি। আমার এইসব আমার নিজের অন্য দলের চাঁদাবাজ যদি কেউ হয়ে থাকে তাহলে আপনারা তাকে ধরে থানায় দিয়ে আসবেন, আর আমার দলের চাঁদাবাজ যদি হয়ে থাকে তাকে আগে নিজেরা আপ্যায়ন করবেন, তারপরে থানায় দিয়ে আসবেন। এই 20টা চাঁদাবাজ আমাদের আশেপাশে এখন হচ্ছে অনেক তেলবাজ জড়ো হয়েছে। এক জায়গায় দাঁড়াবো, পিছন থেকে সেলফি তুলে প্রিয় নেতার সাথে প্রিয় সেলফি, এই সেলফি ব্যাচে চাঁদাবাজি করে আছে না এরকম? এই সেলফি পলিটিক্স বাদ দিতে হবে। আপনারা যারা রাজনীতি করতে চান, আমার কথা হয়তো আপনারা পছন্দ হইতে পারে, একজন সৎ মানুষ যদি আমাকে ঘৃণা করে, একজন সৎ মানুষের ঘৃণা আর 100 অসৎ মানুষের ভালোবাসার থেকে আমার একজন সৎ মানুষের ঘৃণাটাই বেশি উত্তম। এই সেলফি বাক্স থেকে, এই ফুটেজ খুরদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আপনি দেখবেন অনেক ফুটেজ খুর আছে যাদেরকে কোনো সময় কাজে পাওয়া যাবে না। আজকে প্রোগ্রাম একটা আয়োজন করেন, তাদেরকে ফোন দেন, তাদেরকে পাওয়া যাবে না। তাদের সব নেতার সাথে তাদের ছবি, তারা এই ছবি বাণিজ্যের মধ্যে তারা ব্যস্ত। এই এলাকায় এসব ছবি বাণিজ্য যারা করে তাদেরকে চিহ্নিত করুন। যারা মন থেকে কাজ করে তারা সেলফি নিয়ে ব্যস্ত থাকে না, তারা এই ছবি নিয়ে ব্যস্ত থাকে না, এই ফুটেজ বাজি নিয়ে ব্যস্ত থাকে না। আজকের পর থেকে আপনাদের এই শেরপুরবাসীর মাধ্যমে সারা বাংলাদেশকে বলবো, যারা রাজনীতি করতে চান।
সরকার যার কাছে দেশের প্রত্যেকটি শ্রেণী পেশা মানুষের একটি আকাঙ্ক্ষা আছে, যারা রাষ্ট্র এবং রাজনীতি সংস্কারের জন্য অনেক সময় ব্যয় করছেন, মাসের পর মাস ব্যয় করছেন, বাট খুব দুঃখজনকভাবেও দেখি যদি আমরা, তাহলে দেখব যে প্রায় এক বছর হয়ে যাচ্ছে, আর কয়দিন পরেই এক বছর হবে, কিন্তু এই এক বছরের গণ অভ্যুত্থানে যে শহীদদের একটি তালিকা হতে হবে, সেই তালিকাটি কিন্তু এখনো চূড়ান্ত হয়নি।
একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কাছে মনে হয়েছে যে দীর্ঘ এক বছরেও শহীদদের সংখ্যা চূড়ান্ত বা তালিকা চূড়ান্ত করতে না পারার যে বিষয়টি, ভবিষ্যতের ইতিহাসে এটা হয়তো একটা আমাদের সকলের জন্য একটা চূড়ান্ত ব্যর্থতা হিসেবে একটা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।